কম্পিউয়ার তো আজকে আমাদের নতুন কিছু কবুতর আসছে অল্প বেশি না এই হচ্ছে বাচ্চা সহ 마শাআল্লাহ পেটা খুবই সুন্দর আর আজকে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে এই দেখেন 마শাআল্লাহ টপ কোয়ালিটির বাচ্চা সহ আজকে আনকমন একটা কবুতর আসছে এটার কালারটা দেখেন এইটা অনেকটা ক্রিম কালারের মতন মানে আসছে কালারটা আরও ফুডবে এটা একেবারে ছোট বাচ্চা এবং কি বাচ্চা সহ 마শাআল্লাহ একজোড়া লাল মাক্সি দেখেন পায়ের ফেদার এই বাচ্চা এই দিকে আসো মাসাল্লাহ বাচ্চাগুলার কোয়ালিটি দেখেন মন ভরে যাওয়ার মতন কোয়ালিটি এই হচ্ছে বাচ্চা কাচ্চার সহ ফুল প্যাকেজ তো চলেন বিসমিল্লা বলে শুরু করি আজকের ভিডিওটা আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন তার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আজকে কিন্তু সিলভার রেসার আছে প্লাস হচ্ছে এখানে ব্লু কালারের রেসার আছে আর কম দামের মধ্যে যারা কিছু বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য মাসাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে চলেন শুরু করে আজকের ভিডিও একটা বাজি দি যারা নিবেন যোগাযোগ করবেন ডিমে বসে আছে দেখেন দেখাও এই হচ্ছে ডিম মাশাল্লাহ ঠিক আছে যাদের ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন জোড়া কবুতর দেখাই বাপে বিড়ালে যে ডাক এই হচ্ছে এক জোড়া সাথে আরো এক জোড়া আছে যারা বাচ্চা খাওয়ার জন্য রাজশাহী কবুতর নিতে যাচ্ছে কালার মার্শাল্লাহ যতটুকু আছে বাচ্চার জন্য ঠিক আছে ডিম বাচ্চা খাবেন এরকম কারা যদি নিতে চান এই এক জোড়া সাথে এই এক জোড়া দুই জোড়া ঠিক আছে সাদা এবং কি এই বিস্কিট কালার এই হচ্ছে দুই জোড়া কবুতর একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা একসাথে যদি কেউ নিতে চান দাম পড়বে পনেরোশো টাকা পনেরোশো সাথে যদি এ একটা সিঙ্গেল ঠিক আছে এ এক পিস সাথে এ এক পিস মাদি ঠিক আছে মোট তিন পিচ কবুতর পরে একটা দিলাম এবং কি এই একটা আগের হচ্ছে দুই জোড়া পরের এক জোড়া মোট তিন জোড়া কবুতর একসাথে একত্রে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা অবিশ্বাস্য দামে যদি কেউ নিতে চান একসাথে প্যাকেজগুলা তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখা লাগবে কারণ নিত্য নতুন ভিডিও আর এরকম অফারে পেতে আমি দেখাই এই দেখেন আমি খাবার দিলাম এখন খাবারের একটা রিয়েকশন দেখেন এদের আমি কিন্তু এক বেলা খাবার দিই প্রতিটা কবুতরই আমার যেগুলো আছে শুরু করে দিছে খাবার যত পারবে খাও এক বেলা খাবার দিই তো যারা নিবেন হ্যাঁ ডিম বাচ্চার জন্য তিন পেয়ার কবুতর ফিক্সড রেট দুই হাজার টাকা এইখানে আছে দুই পিচ মাদি কোনো ভাই যদি দুই পিচ মাদি একসাথে একত্রে নিতে চান তাহলে নিতে পারেন দাম পড়বে মাত্র নয়শো টাকা দুই পিচ মাদি একসাথে এক পিচ পাঁচশো টাকা দুই পিস নয়শো টাকা ঠিক আছে একটা হচ্ছে সবজি আর আরেকটা হচ্ছে কফি দুই পিচ মাদি নাম মাত্র নয়শো টাকা মার্শাল্লাহ জোড়া লাল সুন্দরী সিঙ্গেল এটা মাদি এটা নর সিঙ্গেল বলতে মানে জোড়ায় আর কি নর মাদি এই দেখেন লাল সুন্দরী ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা ভাই যদি নিতে চান দাম পড়বে তেরোশো টাকা সাথে লাইট সবজি কেউ যদি এক জোড়া রাজশাহী গিরিবাজ দুই জোড়াই তো রাজশাহী গিরিবাজ ভালো কোয়ালিটির মধ্যে যদি একসাথে দুই পেয়ার নিতে চান ঠিক আছে এটা হচ্ছে মাদিটা এই দেখেন দুই পেয়ার কবুতর একসাথে একত্রে কেউ নিতে চাইলে এটা নর ডাকতেছে ঠিক আছে বাইশশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইঙ্গে নিলে এটা হচ্ছে এক হাজার টাকা এটা তেরোশো টাকার একসাথে নিলে টাকা মার্শাল যা কবুতর ছিল আপনাদেরকে দেখাইলাম ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতরগুলো প্লাস সাদা ঠোটের কালো ঝাঁক তবে এগুলো ঝুটি নাই বাজির কোয়ালিটি মাশাল্লাহ পায়ের ফেদারও যেরকম মাসা দেখতে গুণে একদম একশো এক ফুল ব্লাক দেখেন খুব সুন্দর একটা জোড়া আমাদের থাকবে আজকে এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া বাচ্চা ঠিক আছে একসাথে নিলে অবশ্যই একটু কমে পেয়ে যাবেন আর ভেঙে ভেঙ্গে নিলে দাম বেশি দিয়ে নিতে হবে তো এখানে এক জোড়া সাদা ঠোঁটের কালো ঝাঁক বাচ্চা পেয়ে যাচ্ছেন বাজির কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর এই হচ্ছে প্রথম ফার্স্ট পেয়ার সেকেন্ড পেয়ারে আমরা দেখাচ্ছি লাইট সবজি এক জোড়া বাচ্চা ফেদারগুলা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কবুতরগুলার কোয়ালিটি আর বাছাই কাছাই করে নিয়ে আসা কিন্তু আপনাদের জন্যই তো যারা নিবেন এই হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার প্রতিটা জোড়ায় কোনোটার চেয়ে কোনোটা কম নাই ভাই এই হচ্ছে দ্বিতীয় পেয়ার আসেন তৃতীয় নাম্বার পেয়ার মাশ আল্লাহ এইটার কালারটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে সবচেয়ে সুন্দর কালারটা দেখেন লালের মধ্যে বার আছে ঠিক আছে যতটুকু ধারণা বাচ্চা আর এইটা হচ্ছে নর বাচ্চা খেয়াল করলে বুঝতে পারবেন এর বারগোলা ঠিক আছে আরও ফুটবে কালারটা আরও আরও সুন্দর হয়ে ফুটবে যারা একসাথে একত্রে বাচ্চাগুলো নেবেন তাদের জন্য কিন্তু একটা অফার থাকবে এই হচ্ছে লাইট বিস্কিট আরও এক জোড়া বাচ্চা এই হচ্ছে লাইট বিস্কিট মোট হচ্ছে চার চার জোড়া বাচ্চা চলে আসছে আবারও আমাদের কাছে তো ভিউয়ার্স ফার্স্টে বলেনি যারা কবুতর নেবেন যাচাই বাচাই করে ভালো জিনিস কিনা সেটা দেখে নেবেন আর এগুলোর কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ এক কথায় যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর যদি ভুলে যান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই বেলাইকন বাজিয়ে রাখবেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন চার চার জোড়া বাচ্চা একসাথে একত্রে নিলে ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় আসেন বাচ্চা খাওয়ার জন্য কিছু কবুতর দিয়ে দিই যারা কম বাজেটে বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে যাচ্ছেন দুই পেয়ার কবুতর ঠিক আছে ডিম বাচ্চা মাসাল্লাহ খুব ভালো করে আর কবুতরের সাইজগুলো মাসাল্লাহ খুব বিগ সাইজ এই দেখেন একটা বোম্বাই নর ওই যে একটা ঠিক আছে দুইটা নর দুইটা মাদি তো যারা একসাথে একত্রে নেবেন মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের দুই জোড়া বাচ্চা খাওয়া কবুতর শুধু বাচ্চা খাওয়ার জন্য আরও একটা খুব সুন্দর মার্শাল্লা সাদা ঠোঁটের কবুতর পেয়ে যাচ্ছেন কালো ঝাঁক ঠিক আছে হাই কোয়ালিটির যারা নিতে চাচ্ছে না আজকে আমার কাছে নর্মাল বলতে গেলে খুবই কম এই যে এর আগে যে দুই জোড়া দেখালাম এই দুই জোড়া আছে আর অল্প কিছু কবুতর আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো মাসাল্লাহ বাচ্চাগুলো দেখেন এই দেখেন এই আমার বুড়া আঙ্গুলে দিকে তাকালে বুঝতে পারবেন কত তিনটা ফেদারি দিক দিয়ে উঠতেছে এবং কি এই যে এই হাতের আঙ্গুলের এখানে দেখলেই বুঝতে পারবেন এই যে তিনটা ফেদার উঠতেছে তিনটা চারটা করে তো এগুলো বিশাল বড় বড় ফেদার বাবা মার মতন কালারটা আরও কালো হয়ে যাবে মাসাল্লাহ নদ দেখেন বাচ্চা সহ পেয়ারটা কেউ যদি নিতে চান সাদা ঠোঁটের অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আগেই বলতেছি ভাই লো বাজেটের আজকে কোনো কবুতর নাই যেটা লো বাজেটে সেটা আমি অবশ্যই বলে দিব আজকের রাজশাহীর কবুতরগুলো সবগুলোই কোয়ালিটি ফুল এবং কি দেখতে যেরকম সুন্দর মার্শাল্লা ঝুটি মোজা একশো একশো সাদা ঠোঁটের এক জোড়া কালো ঝাক বড় মোজার ঝুটি মুজা দুইটাই মার্শাল্লা এক জোড়া সিলভার কালার রেসার কোনো ভাই যদি রেসার নিতে চান ডিম বাচ্চার জন্য একদম মার্শাল্লা উড়াইতেও পারবেন ভাই রানিং রেসার কোনো ভাই নিতে চাই কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন সংগ্রহ করে হানড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে যারা পোস্টার করতে চান বা উড়াইতে চান উড়ানোর জন্য মাশাল্লাহ দেখেন চোখের গেট আফটা দেখলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কেমন দাম মাত্র বারোশো টাকা বারোশো টাকায় সংগ্রহ করে নেবেন আপনাদের রেসার পেয়ারটা মাশাল্লাহ ছক্কা যদি মারতে পারেন কেউ ছক্কা তাহলে নিয়ে নেবেন মাশাল্লাহ খুব সুন্দর পেয়ারটা ঠিক আছে এই দেখেন একদম সাদা ধবধবা একেবারে সাদা রানিং মাস্টার পেয়ার কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন দাম পড়বে মাত্র নয়শো টাকা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এক জোড়া রানিং লক্ষা ফুল জেটি স্প্রিং ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা একদম সাদা ধবধবা আর সবচেয়ে আকর্ষণীয় এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা কবুতর দেখায় আজকে আপনাদেরকে সবসময় তো কবুতর নেন মার্শাল্লা দুইটা বাচ্চা সহ খুব কম নিয়ে আসতে পারি আজকে এই লাল মাক্সি পেয়ারটা ঠিক আছে জিরা মুশকি বলে রাজশাহীতে তবে লাল মাক্সি হিসেচিত অনেকে পরিচিত আর এটার কিন্তু সাথে বাচ্চাও আছে মার্শাল্লাহ দেখেন কোয়ালিটিটা একদম সুপার ডুপার পায়ের ফেদার দেখছেন মার্শাল্লাহ মার্শাল্লাহ এই হচ্ছে তার বাচ্চা কাচ্চা বাচ্চার কালারটা আরো সুন্দর হবে বাচ্চার কালার গুলা আরো সুন্দর হবে একদম বাবা বাবার মতন এই দেখেন আস্তে আস্তে ফুটতেছে ঠিক আছে যারা নিবেন ফুল বাচ্চা সহ প্যাকেজটা নিতে হবে আলাদা বাচ্চা বিক্রি হবে না ভিওর্স এই দেখেন বাচ্চা বাবা মা সহ বাচ্চা বাবা মা সহ কোনো ভাই যদি নিতে চান অবশ্যই তার আগে কিন্তু যদি ভুলে যান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে যারা নেবেন ভালো প্রাইজের মধ্যে এই পেয়ারটা নিতে পারেন নর্মাল কোনো কবুতর নাই আবারও বলতেছি মার্শাল্লাহ জোস একটা কালার ব্লু কালারের রেসার কোনো ভাই যদি রেসারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন খুব সুন্দর একটা পেয়ার ঠিক আছে মার্শাল্লাহ একদম একশো একশো ভালো লাগলে অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা একটা আগুন চোখে করাতে পারবেন মাসাল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে একটা নর দেখাই লোটনের কোনো ভাই যদি লোটনের নিতে চান অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুব সুন্দর একটা রানিং নর ঠিক আছে খুব সুন্দর মাসাল্লাহ আমি একটা মাদি ছেড়া দেখাই পুরা হিটে আছে। ফুল হিটে ফুল হিটে কেউ যদি রানিং এই নটটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে দাম পড়বে মাত্র বারোশো টাকা ঠিক আছে দাম পড়বে মাত্র বারোশো টাকা লোটনের এই নটটা